তো আজকের এই ভিডিওটি বিশেষ করে আমার সেই সব ফ্রেন্ডসদের জন্য যারা একটি সম্পর্কে আছেন, I mean যারা তাদের বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলার সময় কিছুক্ষণ কথা বলার পর আর কোনো কথা খুঁজে পান না। দেখুন, আপনি যদি সেই আগের মতোই তাকে রোজ রোজ জিজ্ঞেস করেন কি করছো, কেমন আছো, কোথায় আছো, কি পড়েছো, খেয়েছো কিনা, এসব একঘেয়েমি কোশ্চেনের উত্তর দিতে দিতে যে কেউ একটা সময় বোরিং ফিল করবে। তাই একটি সম্পর্কে জড়ানোর পর আপনার উচিত এমন ইউনিক কিছু নিয়ে কথা বলা যেগুলোর উত্তর দিতেও স্পেশাল ফিল হবে। আর তাই আজকের এই ভিডিওতে আপনাদের ষোলোটি romantic কোশ্চেন শিখিয়ে দিচ্ছি, যেগুলো আপনি আপনার স্পেশাল মানুষটিকে করতে পারবেন। আর আমার প্রিয় সিঙ্গেল বন্ধুরা, আপনারাও চাইলে এই প্রশ্নগুলো আপনার ক্রাশ অথবা আপনি যাকে পটানোর চেষ্টায় উঠে পড়ে লেগেছেন তাকে করতে পারেন। তো যাই হোক, কোশ্চেনগুলো বলার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, সম্পর্ক নিয়ে এইরকম ভিডিও যদি আপনারা আরও চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি দেখার পর যদি মনে হয় যে ভিডিওটি আপনার কাজে লাগতে পারে তাহলে কিন্তু ভিডিওতে একটি লাইক করে যাবেন। তো চলুন শুনে নিন ভালো করে ষোলোটি romantic কোশ্চেন। এক নম্বর, তুমি আমার মধ্যে কোন জিনিসটা প্রথম লক্ষ্য করেছিলে যা তোমাকে অ্যাট্রাক্ট করেছিল? দুই নম্বর, আচ্ছা তোমার কাছে আমাদের একসঙ্গে ফেভারিট মেমোরি কি? তিন নম্বর, তুমি কখন বুঝতে পেরেছিলে যে তুমি আমার প্রেমে পড়েছো? চার নম্বর, আচ্ছা আমি যদি তোমার সঙ্গে একটি নাইট ডেটে যাই তুমি কিভাবে আমায় সারপ্রাইজ দেবে? পাঁচ নম্বর, আমাদের সম্পর্কের এমন একটি জিনিস নিয়ে বলো তো যা তোমাকে সত্যি খুশি করে। ছয় নম্বর, তুমি আমার সঙ্গে ফিউচারে কি কি কল্পনা করো? সাত নম্বর, আচ্ছা কোন গানটা তোমাকে আমার কথা মনে করে দেয় আর কেন? আট নম্বর, আমরা যখন কোথাও একসঙ্গে বসে থাকবো তখন তুমি আমার সঙ্গে কি কি করতে চাও? নয় নম্বর, আমাদের যখন কথা হয় না তখন তোমার কেমন ফিল হয়? দশ নম্বর, এমন কোনো কথা তোমার মনে রয়েছে কি যেটা তুমি আমাকে সবসময় বলতে চেয়েছিলে কিন্তু বলতে পারোনি? এগারো নম্বর, আচ্ছা আমাদের সম্পর্ক তোমার মধ্যে কি কি চেঞ্জ করে বেটার করেছে? বারো নম্বর, এমন একটা romantic গেস্টার আমায় বলো যেটা তুমি আমার সঙ্গে এক্সপিরিয়েন্স করতে চাও। তেরো নম্বর, তোমার মতে এমন একটি গুণের কথা বলো যেটা আমাদের গ্রেট কাপল বানাবে। চোদ্দ নম্বর, যদি তুমি আর আমি একসঙ্গে পৃথিবীর যে কোনো জায়গায় ফ্রিতে ঘুরতে যেতে পারতাম তাহলে তুমি কোন জায়গায় যেতে চাইতে আর কেন? পনেরো নম্বর, তোমার মনে এমন কোনো ড্রিম বা গোল আছে কি যেটা আমরা একসঙ্গে অ্যাচিভ করতে পারবো? ষোলো নম্বর, আচ্ছা তোমার মতে একটি দীর্ঘস্থায়ী এবং প্রেমময় সম্পর্কের চাবিকাঠি কি হতে পারে? ওকে, তো এই ষোলোটি romantic কোশ্চেন আপনার বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডকে করুন আর ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা বলতে থাকুন। তো আজকের এই ভিডিওতে যে ষোলোটি romantic কোশ্চেন শিখিয়ে দিলাম, এই ষোলোটি romantic কোশ্চেনের মধ্যে কোন romantic কোশ্চেনটি আপনার সবচেয়ে romantic মনে হয়েছে সেটি কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি কিন্তু আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।